অ্যাপ্লাইড আর্টিফিশিয়াল ল্যাব এবং কম্পিউটার ল্যাব আমরা আজকে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে ওপেন করেছি।
আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি বা কৃত্রিম বুদ্ধিমত্তা আগামী দিনের ভবিষ্যৎ। West Bengal Council of Higher Secondary Education বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি এই সাবজেক্টটি চালু করেছে। উত্তর 24 পরগনার ঐতিহ্যবাহী স্কুল গাইঘাটা হাই স্কুল নিজেদের স্কুলে এবছর চালু করলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি বা কৃত্রিম বুদ্ধিমত্তা। উত্তর 24 পরগনার এক ঐতিহ্যবাহী স্কুল গাইঘাটা হাই স্কুল। এবার গাইঘাটা হাই স্কুলের একাদশ শ্রেণীর পঠন পাঠনে যুক্ত হলো নতুন বিষয় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি বা কৃত্রিম বুদ্ধিমত্তা। বিশেষজ্ঞরা যাকে বলছেন আগামী দিনের ভবিষ্যৎ। আর এই উপলক্ষে আজ গাইঘাটা হাই স্কুলে উদ্বোধন হলো 18টি আধুনিক কম্পিউটারে সুসজ্জিত এক অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাবরেটরির। আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গাইঘাটার সমষ্টি উন্নয়ন আধিকারিক শ্রী নীলাদ্রি সরকার, গাইঘাটা পঞ্চায়েত সমিতির সভানেত্রী শ্রীমতী ইলা বাগচি সহ প্রমুখ বিশিষ্ট ব্যক্তিবর্গ। উপস্থিত ছিল বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রীরা।
অবশ্যই এটা আমাদের গর্বের দিন, কারণ আমরা আধুনিক শিক্ষার অগ্রগতির সঙ্গে, প্রযুক্তিগত উন্নয়নের সঙ্গে সঙ্গে যাতে এগিয়ে যেতে পারে, আমাদের ছাত্রছাত্রীদের সেই সুযোগ যাতে দিতে পারি, তার জন্য বিদ্যালয়ের পরিচালন সমিতির পক্ষ থেকে এবং বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে আমরা উদ্যোগ নিয়েছিলাম। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের কাছে আবেদন করেছিলাম অ্যাপ্লাইড আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যাতে আমাদের বিদ্যালয়ে নতুনভাবে অন্তর্ভুক্ত হয়, সেই অনুমোদন পাওয়া গেছে। দুটো সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অ্যাপ্লাইড আর্টিফিশিয়াল ল্যাব এবং কম্পিউটার ল্যাব আমরা আজকে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে ওপেন করেছি। বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী এবং আমার সকল সহকর্মী, তাদের অকুণ্ঠ সহযোগিতা নিয়ে আমরা চেষ্টা করেছি এই সুযোগটা ছাত্রছাত্রীদের সামনে বা তাদের সামনে খুলে দেওয়ার।
এটা মানে বনগাঁতে একটা গাইঘাটা হাই স্কুলে চালু হলো, সত্যি খুবই আনন্দের বিষয়। আজকে হেডমাস্টার মশাই তার টিমের শিক্ষক শিক্ষয়িত্রীদের যে প্রচেষ্টায়, আজকে তার পরিচালন কমিটির যে প্রচেষ্টা এটা চালু হয়েছে, সত্যি খুব ভালো। ছাত্রছাত্রীরা এই AI সাবজেক্টটা শিখবে। অনেকগুলো কম্পিউটার দেখলাম, আর বাচ্চুদা বলছিলেন 18টা কম্পিউটার, তার মধ্যে দিয়ে আজ প্রজেক্টারে স্কুলের সমস্ত ইয়ে একজন স্টুডেন্ট দেখাচ্ছিলেন। সত্যি খুব ভালো লাগছে যে গাইঘাটার মধ্যে এমন একটা সুন্দর স্কুলে তৈরি হয়েছে।
গাইঘাটা হাই স্কুলে AI এর জন্য একটা ক্লাসরুমকে ডেডিকেট করা হয়েছে। সেখানে আমরা দেখতে পাচ্ছি দুটো রুম আছে এবং এই দুটো রুমে টোটাল 18টা কম্পিউটার আছে এবং সেটা এয়ার কন্ডিশনড অবস্থায় আছে। আমাদের এখানে এরকম ফেসিলিটিস খুব কমই সরকারি স্কুলে পাওয়া যায়, তার মধ্যে আমাদের গাইঘাটা হাই স্কুল একটি আছে। তো এটার জন্য স্কুলের পুরো টিমকে, আমাদের স্কুলের হেডমাস্টার মশাই এবং পরিচালন সমিতির সভাপতি যিনি আছেন, সকলকে আমি ধন্যবাদ জানাতে চাইবো। তাছাড়া আমাদের পঞ্চায়েত সমিতি সবসময় স্কুলের পাশে থেকেছে এবং সেখানে আমরা স্কুলের যখনই ওনারা কিছু দাবি করেছে, আমরা চেষ্টা করেছি আমাদের সাধ্য মতন। তার সঙ্গে গ্রাম পঞ্চায়েতও সবসময় পাশে আছে এবং এখানে আমাদের গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সাহেব আছেন, ওনাকেও আমি ধন্যবাদ জানাবো যে উনিও যখনই আমরা কিছু দাবি নিয়ে এসেছি বা স্কুলেও এসেছে, সবসময় উনি ওনার তরফ থেকে চেষ্টা করেছে পূরণ করার জন্য।
এটা দীর্ঘদিনের পরিকল্পনা ছিল। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট আগামী দিনের আমাদের চাকরি ক্ষেত্রে এবং সামাজিক আমাদের আরও উন্নততর সমাজের অর্গানাইজ সোসাইটির ক্ষেত্রে আমাদের এআইয়ের যে আমাদের প্রয়োজন, সেটার জন্যেই আমরা এডুকেশন ডিপার্টমেন্ট থেকে আমরা এটা পেয়ে আমরা আজকে গর্বিত। এআইয়ের আমরা এই সাবজেক্ট হিসেবে আমাদের স্কুলে অন্তর্ভুক্ত হয়ে আমরা আজকে গাইঘাটা হাই স্কুল বনগাঁ সাব ডিভিশনের ভিতরে দ্বিতীয়তম স্কুল হিসেবে আমরা আজকে এটা গর্বিত।
আমি AI সাবজেক্টটা নিয়েছি কারণ হচ্ছে AI এখন নতুন টেকনোলজি, ভবিষ্যতে কাজ আছে কি নেই। তো এখন যদি আমরা AI নিয়ে পড়ি তো ভবিষ্যতে কার কোন কাজে লাগে, আমরা আশা করি এই AI নিয়ে পড়লে ভবিষ্যতে কাজে লাগতে পারে।
সত্যি কথা বলতে আমরা কিন্তু গ্রাম অঞ্চলের ছাত্রছাত্রী। 2025 সালে প্রযুক্তি যেমন করে এগোচ্ছে, তাই আমরা যদি একটু প্রযুক্তির সাথে তাল মিলিয়ে না চলি তবে কিন্তু আমরা পিছিয়ে যাব। আর তার জন্য আমরা AI বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়েছি, যাতে করে আমরা ভবিষ্যতে মানে আমাদের যে ফিউচার রয়েছে সেটাকে সিকিউর করতে পারি, দুটো কিছু করে আমরা যেন খেতে পারি, এই জন্যই আমরা AI নিয়েছি।